পৌলমী ready হয়ে গেছে, স্নান করবে পৌলমী। পৌলমী স্নান করবে। হুম, কি হয়েছে? কি দেখছো মা? কি দেখছো তুমি? কে এটা? এটা আর একটা পৌলমীর মতোই, পৌলমীর মতোই। কে এটা আমি বুঝতে পারছি না তো। এ কি আমার মেয়ে নাকি? এটা কি আমার মেয়ে? এটা আমার কন্যে? কয়ে পৌলমী, ও পৌলমী, ও পৌলমী, কি হয় রে মাটা? স্নান করবে, বড় গামলায় স্নান।